কোন কম্পার্টমেন্টে কটা ট্রেন এটা?
এটা 7:24-এর আর ডাউন Shantipur. আমরা ফার্স্ট কম্পার্টমেন্টে ডেলি প্যাসেঞ্জাররা এই পুজো করে থাকি দীর্ঘ 18 বছর ধরে।
কতজন মিলে এই পুজোটা করে আসছেন?
প্রায় 102 প্যাসেঞ্জার আছে আমাদের।
তো প্রথমের দিকে যখন আরম্ভ করেছিলেন,
শান্তি তখন জনা 20-25 প্যাসেঞ্জার নিয়ে আমরা পুজোটা শুরু করেছিলাম।
এই যে প্যাসেঞ্জার যারা যান তারা তো বিভিন্ন ধরনের পেশার সঙ্গে যুক্ত
হ্যাঁ, বিভিন্ন পেশায় তারা নিযুক্ত এবং সারা বছর যাতে আমাদের ট্রেনটা নির্বিঘ্নে চলে সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই পুজো করে থাকি।
ঠাকুর, তো সেক্ষেত্রে এমনি রেল কর্তৃপক্ষের করতে কোনো অসহযোগিতা আসে না?
না, রেল পক্ষ থেকে অসহযোগিতা আসে না, আমরা তাদের কাছ থেকে পারমিশন নিয়ে আসি এবং তারা পূর্ণ সহযোগিতাই আমাদের সঙ্গে করে থাকে।
কি কি আয়োজন হয় এখানে পুজো বলতে?
এখানে পুজো বলতে পুজোর মিষ্টি ফল দিয়ে যেরকম পুজোর বিভিন্ন রকম জিনিস দিয়েই আমরা করে থাকি।
তাহলে তো ঠাকুরমশাইকেও যেতে হয় পুজো করতে করতে।
হ্যাঁ, ঠাকুরমশাইকেও পুজো করতে যেতে হয়। আমাদের মোটামুটি ব্যারাকপুর অবধি চলে পুজো করতে করতে।
আচ্ছা, আর প্রসাদ বিতরণ তাহলে?
প্রসাদ বিতরণ ওই পুজো শেষ হওয়ার পর আমরা বিতরণ করে থাকি।
আর প্রতিমা কোথা থেকে বানানো হয়?
প্রতিমা এখানে কুমোরবাড়ি থেকে করে নিয়ে আনা, বরাবরই ওখান থেকে করে আনা হয়।
বরাবরই একই। আর ঢাকি কি এই পর্যন্তই থাকেন?
না, ঢাকি পুজো অবধি যাই আর কি, ব্যারাকপুর অবধি যত অবধি পুজো হবে তত অবধি যাবে।
এ তো গেল পুজোর কথা, বিসর্জন কিভাবে সম্ভব হবে?
বিসর্জন পাঠিয়ে দেওয়া হয়, ওরা কাঠ সেট থেকে ওদের পয়সা দেওয়া হয়, কাঠ সেটে ঠাকুর গেলে পারে ওরা নামিয়ে ওখান থেকে বিসর্জন করে দেয়।
পয়সা দেওয়া হয় বলতে কাউকে তো হাতে পাচ্ছেন না,
না, আমরা হচ্ছে রেল কর্তৃপক্ষের যে ইয়ে আছে, কোটার আছে, তাদের বলে দেওয়া হয়।
পোর্টার। আচ্ছা, তো আর এমনি আপনাদের জন্য কোনো আয়োজন আজকে কি পরিবারের লোকেরাও আসে, উপস্থিত হয়?
হ্যাঁ, পরিবারের লোকেরা আসে দু একজন, আর আমাদের জন্য মিষ্টির প্যাকেট থাকে, সেটা আজকে যারা উপস্থিত থাকে তাদের দেওয়া হয়। এছাড়াও ট্রেনের ড্রাইভার, আমাদের স্টেশন মাস্টার, সবাইকেই আজকে মিষ্টি দেওয়া হয় এবং পরবর্তীতে যারা আবার আসে তাদেরও দেওয়া হয় সেভাবে।
এটা হচ্ছে ঐকান্তিক প্রচেষ্টা, এটা সম্ভবপর হয়। এটা যে যার মতো করে তার দায়িত্ব বুঝে নিয়ে এই পুজোটা আয়োজন করে। এই পুজোর দরুন কোনো কমিটি গঠন হয় না, কোনো কিছুই হয় না। একটা ট্রেন যাত্রীর যে সবার যে আন্তরিকতা, যে না আমরা ট্রেনে সফর করি, ট্রেনে প্রতিনিয়ত আমরা যাতায়াত করি, তারপরে ভিত্তি করে সবাই তার নিজের থেকেই এটার প্রতি উদ্যোগী হয়, যার কারণে এটা সম্ভবপর হয়।
কত বছর ধরে মোটামুটি সকলে একসঙ্গে যাচ্ছেন?
ধরেন আমি যাচ্ছি 18 বছর, কেউ রিটায়ার্ড হয়ে গেছেন, কেউ নতুন এসছেন, কেউ 5 বছর, কেউ 7 বছর, কেউ 10 বছর, কেউ 20 বছর, কেউ 25 বছর অবধি যাতায়াত করছে।
পুজোটা কতদিন ধরে হচ্ছে?
18 বছর।
আর এমনি প্রত্যেকটা আলাদা আলাদা পেশাভিত্তিক মানুষজন আছেন তো, কেউ চাকরিও করেন
একদম লেবার শ্রেণীর থেকে একদম পুরো নবান্নের চাকরি করা অবধি লোক সবাই এর সঙ্গে ইনভলভ আছে।
তো
রেলের আধিকারিক বলেন কি নবান্নের আধিকারিক বলেন, অর্থ দপ্তর বলেন, বন দপ্তর বলেন, সবাই এর সঙ্গে ইনভলভ আছে এবং লেবার শ্রেণীও আছে এর সঙ্গে।
সেক্ষেত্রে সহযোগিতাও তো সেই রকমভাবে স্বইচ্ছাই করে থাকেন।
হ্যাঁ, সবাই একদম।
আর এই ট্রেনটা তো একটু বেশি অন্যদের তুলনায় আজকে একটু বেশি ভিড় হবে এই কম্পার্টমেন্টে ঠাকুর দেখার জন্য।
প্রথমত ধরেন প্রত্যেক যাত্রীও এতে কম্প্রোমাইজ করে, যে এটা যাত্রী প্রত্যেকের কথা ভেবেই এই বিশ্বকর্মা পুজো, তার জন্যে রেগুলার প্যাসেঞ্জার এবং যে ক্যাজুয়াল প্যাসেঞ্জার আসে প্রত্যেকেই এটা নিয়ে কম্প্রোমাইজ করে।
আর এই যে পুজোর আয়োজন করতে গেলে তো বাড়ির মহিলারাই হিমশিম খেয়ে যান, সেখানে আপনাদের তো বেশিরভাগই পুরুষ, মহিলা আসেন এখানে কোনো যাত্রী?
মহিলা বিশেষত থাকেন না, এবার কেউ কেউ দেখাচ্ছে রেগুলার যাত্রী নয়, ক্যাজুয়াল যাত্রী, সেও যখন কিনা ট্রেনে উঠে দেখে যে না আমরা এটা ই করছি, তারাও হাত লাগাতে শুরু করে এর সঙ্গে।
তো এই যে ফল কোটা থেকে আরম্ভ করে সবকিছু সাজানো, পুজোর আয়োজন সবকিছু আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ, আমরা নিজেরাই করি এবং যে যার মন চাই তাকেই আমরা ইনভলভ করি এতে, কারণ এখানে কোনো বাধা বিভেদ নেই, কোনো জাতি ধর্ম কোনো কিছুরই কোনো ইয়ে নেই।
আরেকটি বিষয় দেখলাম যে মানে অত বিভিন্ন মানুষজন তাদের নিজের নিজের দায়িত্ব পালন করছে, কাউকে কিছু বলতে হচ্ছে না। এটা কি আগাম পরিকল্পনা থাকে?
না না না, এইটা বললাম তো যে আমাদের এইটা হচ্ছে এমনই একটা ইয়ে পরিবারের মতো হয়ে গেছে, যে পরিবারের প্রতি যেমন আমরা দায়িত্ব নেভাই, ঠিক এরাও এখানেও ঠিক সেই পরিবারের মতোই তার দায়িত্ব কতটা, তাকে কতটা পালতে হবে সে নিজে থেকেই সেট করে নেয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।